আপনি কি mobile repairing অ্যান্ড ট্রেনিং শিখতে চাচ্ছেন? হ্যাঁ, আপনাকেই বলছি। বাংলাদেশ সরকার বা বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক কিন্তু একমাত্র সার্টিফাইড কিন্তু mobile repairing and training sector হচ্ছে Mizan mobile and repairing training centre, যাদের রয়েছে বাংলাদেশের অ্যাডভান্স লেভেলের সার্টিফিকেট বা হচ্ছে যেটাকে বলা হয় লেভেল 4। দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট কর্তৃক যে সনদপত্র রয়েছে, সকল ধরনের সনদপত্র কিন্তু প্রাপ্ত একটা প্রতিষ্ঠান কিন্তু হচ্ছে Mizan mobile and repairing training centre. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা সরাসরি কিন্তু Mizan mobile and repairing centre থেকে কিন্তু মোবাইলের ট্রেনিং করতে পারবেন, নিজেকে দক্ষ হিসাবে গড়ে তুলতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে নিজেকে mobile ট্রেনিং সেক্টরে নিয়ে আসতে চান, যে কোনো ধরনের ইনফরমেশন, যে কোনো ধরনের সাপোর্ট আপনাদেরকে কিন্তু দিয়ে যাবে হচ্ছে Mizan mobile and repairing training centre.
Italy প্রবাসী মোহাম্মদ রাজু, আপনি কি ভেবেছিলেন দেশের একটি প্রশিক্ষণ কেন্দ্রে তার দেখা মিলবে? রাজু এখন mobile সার্ভিসিংয়ের প্রশিক্ষণ নিচ্ছেন। প্রশ্ন জাগতেই পারে, বিদেশে থাকা অবস্থায় কেনই বা তাকে দেশে ফিরতে হলো প্রশিক্ষণ নিতে? রাজুর সহজ জবাব,
না, এটা আমি বাইরে থেকে চিন্তা ভাবনা করছিলাম। তো যখন আমি দেশে আসি, তো আমি হলো জুরাইন এখানেই থাকি। তো আমার পরের কাজ আর করতে ইচ্ছা হয় না, সে কারণে আমি চাচ্ছি নিজে এই কাজটা শিখে একটা ওইখানে গিয়ে একটা দোকান দেওয়ার জন্য বা প্রতিষ্ঠান করার জন্য।
আমি বিগত ৭ বছর মালয়েশিয়াতে ছিলাম। ওইখানে দেখতেছি যে মোবাইলের কাজটা একটু বেশি বা এটার চাহিদা অনেক বেশি। তখন চিন্তা ভাবনা করলাম যে ওইখানে তো শেখা সম্ভব না, ওইখানে শিখাইবে আপনারা ওনাদের বাসায়, এটা আমাদের পক্ষে কখনো সম্ভব না, যদি সম্ভব হয় তাকে অনেক সময় নিবে। তখন চিন্তা ভাবনা করলাম দেশে যাই, দেশে যাই এই কাজটা যদি আমি শিখতে পারি তাহলে আমি আবার বাইরে গেলে একটা দোকান বা একটা প্রতিষ্ঠান আমি দিতে পারবো আর কি।
দেশে মুঠোফোন ব্যবহারকারীর সংখ্যা দিন দিন বাড়ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর ২০২৩ সালের রিপোর্ট অনুযায়ী দেশে ১৩ কোটি ৮৩ লাখ মানুষ মুঠোফোন ব্যবহার করছেন, যা দেশের মোট জনসংখ্যার ৭৭ ভাগ। স্মার্টফোনের বাজার যেমন প্রসারিত হচ্ছে, তেমনই বেড়েছে mobile repairing পেশার চাহিদা। বিশেষ করে যারা এই কাজে দক্ষ, তাদের আয়ের সুযোগও বেশ ভালো। আবার এই পেশায় আসতে প্রয়োজন হয় না খুব বেশি শিক্ষাগত যোগ্যতার। এই কারণেই হাজার হাজার মানুষ এখন mobile সার্ভিসিং পেশায় ঝুঁকছে।
এই কাজ শিখতেছি, পড়ার পাশাপাশি হাতের কাজটা শিখার আগ্রহ আছে, তাই শিখতেছি।
আমার ইচ্ছা আছে যে আমি এই কাজ শিখে আমার নিজ উপার্জনের টাকা দিয়ে আমি একটা mobile সার্ভিসিং দোকান করব।
সবাই চায় যে চাকরির পেছনে, তো চাকরির পেছনে ঘুরতে ঘুরতে আপনার জায়গা 3-4 বছর সময়। এখন থেকে যদি ওই চিন্তা ভাবনাটা করি, পাপার টাকা না করে আমার খরচ আমি নিজে চালাইতে পারবো, তো নিজে একটা বড় কিছু করে দেখাবো।
প্রতিদিনের ব্যবহারেই মুঠোফোনের বিভিন্ন সমস্যা দেখা দেয়। স্ক্রিন ভাঙা, ব্যাটারি নষ্ট হওয়া কিংবা সফটওয়্যার সমস্যা। এই সমস্যাগুলো সমাধান করতে mobile সার্ভিসিং পেশা হয়ে উঠেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু শহরেই নয়, গ্রামাঞ্চলেও এই পেশার চাহিদা দিন দিন বাড়ছে।